হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ফ্রাইডে অফার পরে আজকে আমরা চলে আসলাম কিন্তু HDD computer এ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আরে হাতে অফার নিয়ে এসেছি ভাই, অফার।
তো আপনি হাতে কি দাঁড়ায় নিয়ে আছেন? অফার। তো অফারের কনফিগারেশন কত?
এটা configuration I five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, EliteBook series eight four zero G three, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ।
বাংলাদেশের জাতীয় ল্যাপটপ,
ঈদ অফার চলতেছে ভাই, কুরবানি অফার চলতেছে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা eight four zero G three এই ল্যাপটপ আমাদের শোরুম থেকে নিতে পারবেন, যা কিনা পুরো ঢাকার সিটি চ্যালেঞ্জ বাইশ হাজার টাকা সেল করতেছে, আমরা বিশ হাজার টাকা কুরবানি অফার দিচ্ছি ভাইয়া, ফুললি কুরবানি, মাত্র বিশ হাজার টাকায়।
কুরবানির কুরবানি অফার, মাত্র বিশ হাজার, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, ফুললি কুরবানি অফার।
সাথে গিফট আছে তো, আর গিফট আছে, কুরবানি অফার আছে না, একটা মাউস, একটা মাউস প্যাড, এমনি ল্যাপটপ ব্যাগ,
তো দেখি কি কি গিফট আছে। মানে ল্যাপটপ নিলেই গিফট ফ্রি,
ল্যাপটপ নিলে তিনটে গিফট ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনার কুরবানি অফার তো একটা দুই হাজার টাকা ডিসকাউন্ট চলে গেছে বাইশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা এইট ফোর জিরো জি থ্রি।
দুই হাজার। তো এরপর যারা অফিসিয়ালি কাজ করার জন্য ল্যাপটপ কিনতে চাইতেছে তাদের জন্য সবথেকে ধামাকা প্রাইসের ল্যাপটপ কোনটা হবে আপনাদের?
জি, তাদের জন্য এটা আছে আমাদের Toshiba fifteen point six inch display, Toshiba মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Toshiba, price মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আমার ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা,
ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, fifteen point six inch display.
মাত্র আট হাজার টাকা।
যারা কিনা অফিসিয়াল ওয়েবসাইট ডিজাইনের কাজ করতে চান তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি, ফেসবুক ইউটিউব সবসময় চলবে ইনশাল্লাহ। মাত্র আট হাজার টাকায় তোশিবা ব্র্যান্ডের ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন, পাঁচশো G hard disk, four G B RAM, সাথে কিন্তু কম্বো প্যাকেজ ফ্রি। এটা তিনটা গিফট, এটা মাউস, একটা মাউস প্যাড, ল্যাপটপ ব্যাগ, তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
তিন তিন টাকা গিফটের কম্বো প্যাকেজ ফ্রি।
জি,
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য অনলাইন কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
বাংলাদেশের জাতীয় laptop eight four zero G six, G, core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, face lock, finger lock সহ।
Eight four zero G six configuration, face lock, finger lock সহ
জি, একদম ঈদ অফারে সস্তায় পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবে।
মাত্র আঠাশ হাজার টাকা,
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, একদম কেউ দিতে পারবে না।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা eight four zero G six, G five না জি সিক্স, আবার ফেস লক সহ।
মাত্র আঠাশ হাজার টাকা। জি সিক্স ফেস লক সহ, ফিঙ্গারপ্রিন্টও আছে, সব দিক দিয়ে update model,
জি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সহ ফুললি একদম সব কিছু update model, four finger logo,
four finger lock. তো এরপর আপনাদের ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস warranty without parts.
দুই বছর free service warranty without parts,
কুরবানি উপলক্ষে কিন্তু আমরা বিশাল অফার দিয়ে রাখতেছি মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকায় core i three second generation, পাঁচশো জি হার্ড ডিস্ক, ফোর জিবি এই ল্যাপটপটি, মেটাল বডি প্রোবুক সিরিজ, কিচ্ছু হবে না ভাই, কিছু হবে না, পড়ে গেলেই সহজে কিছু হবে না।
মাত্র দশ হাজার টাকা, কিচ্ছু হবে না। তো এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা ভাই, অফার চলতেছে ভাই, অফার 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 চলবে মাত্র দশ হাজার টাকায় core i three second gen, পাঁচশো G B hard disk, four G B RAM.
প্রাইস মাত্র দশ। তো এরপর যারা একটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
কিন্তু আমরা দিয়ে দিলাম বা বিশ হাজার টাকা। তারপরে রয়েছে সতেরো হাজার টাকা eight two zero G three touch screen, core i five six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এই ল্যাপটপটি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
Touch screen, মাত্র সতেরো হাজার টাকা,
এলিট বুক সিরিজ, বাংলাদেশের জাতীয় laptop, Fully fresh condition.
full fresh condition.
তো এরপর যারা আরেকটু কম বাজেটের ভিতরে খুঁজতেছে, লেনোভো মাত্র তেরো হাজার।
এই যে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
কনফিগার
এটা হবে configuration Lenovo Core i three fifth generation, চার জিবি র্যাম এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক, এক হাজার GB hard disk,
চার জিবি র্যাম এক হাজার জিবি hard disk. Screen size কত আছে?
চোদ্দ inch screen size, keyboard, touchpad, battery all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touch, battery all everything হবে তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
জি, মাত্র তেরো হাজার টাকা, একদম fully fresh condition,
full fresh condition, ধামাকা প্রাইস চলবে ফুললি আজকে।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Configure
Core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, C Q forty three model, silver colour ভিতরে।
C Q forty three model, serial colour,
আমার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
অফার চলবে ভাই, কুরবানি অফার চলতেছে ইনশাল্লাহ, স্টক ক্লিয়ার করতে হবে।
তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি উইদাউট part.
দুই বছর ফ্রি। তো আপনাদের প্রোডাক্টগুলো কি আপনারা কুরিয়ার মাধ্যমে সেল করেন?
জি, কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি।
আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন।
বাদ বাকি কন্ডিশন
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
configure পাঁচশো G B hard disk, four G B RAM, screen size কত আছে?
জি, চোদ্দ inch screen size, keyboard, touchpad, battery all everything okay থাকবে, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি।
Keyboard, touch, battery all everything হবে তো? সব কিছু ওকে, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি,
রিপ্লেস একদম নষ্ট হবে একটা নিয়ে একটা চলে যাবেন।
মাত্র এগারো হাজার,
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আমি জানি এগারো হাজার এগারো হাজার ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার আপনি বলছেন বলছেন দিয়ে দেবো এগারো হাজার ইনশাল্লাহ।
এগারো হাজার, এগারো হাজারই। তো এখন যারা আপনাদের শোরুমে এসে আপনাদের অফারগুলো উপভোগ করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের location Savar Nabinagar bus stand shopping complex, লিফটে চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি একটা নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন যে বাজিয়ে দেবেন। তো ভিডিওটি যদি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো আজকে যারা কিনা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমাদের কুরবানি অফার চলে আসছে, ঈদ অফারে অফার দিচ্ছি আমরা মাত্র মিনিমাম পাইকারি রেটে মাল সেল করতেছি, যেটা আমরা পাইকারি নিয়ে এসে সেই রেটে মাল দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
Wholesale price,
wholesale price পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসলে স্টক ক্লিয়ার করতে হবে ঈদের আগে, Fully stock clear.
fully stock clear.
তো সবসময় থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।